হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ratan Ruma ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো আজ বড় ছেলের স্কুলের রেজাল্ট দেবে, তো এখন বড় ছেলেকে নিয়ে স্কুলে যাব, তো দেখতে থাকো। তো এখন বেরিয়ে পড়লাম, তোমাদের বৌদিও যাচ্ছে। এখন তোমাদের বৌদির সাথে আমার ছোটো ছেলেও বলছে যে আমিও যাব, আমি একা বাড়িতে থাকবো না, তো ওকেও নিয়ে নিলাম। তো এখন যাচ্ছি বিদ্যামন্দির স্কুলের দিকে বড় ছেলের রেজাল্ট আনার জন্য। তো দেখো স্কুলের মোটামুটি সামনে চলে এসেছি, মোটর স্ট্যান্ড পেরিয়ে চলে এসেছি, স্কুলের আগেই আছে এখন, আর একটু গেলে স্কুল। তো এখন চলে এলাম বিদ্যামন্দির স্কুলের সামনে। গাড়ির প্রচণ্ড জ্যাম, তাই তোমাদের বৌদি বাচ্চাদের নিয়ে রাস্তা বেরোতে পারছে না, তো এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। দেখো তোমাদের বৌদি দুনো ছেলেকে নিয়ে স্কুলের ভিতরে যাচ্ছে রেজাল্ট আনার জন্য। এখন ওদেরকে স্কুলে নামিয়ে দিয়ে এখন চলে গেলাম বন্ধন অফিসে বন্ধন টাকা দেওয়ার জন্য। এখন বন্ধনে যাচ্ছি, দেখো। তো এখন চলে এলাম বন্ধন কিস্তি দেওয়ার জন্য। দেখো এখন বন্ধন অফিসে বন্ধন টাকা দিয়ে এখন চলে এলাম মেকানিক্স দোকানে, রিক্সাটা একটু কাজ করাবো। এসে দেখি মেকানিক্স নেই, তো এখন ফোন করেছি, বলেছে আসছে, এখন বসে আছি। দেখো দেখো, আমার পিছের চাকার স্ক্রু ভেঙে গেছে, তাই এখন চাকাটা খুলে এখন চাকাটা টানাতে হবে। স্ক্রুগুলো সব গুঁড়ি দিয়ে ভেঙে গেছে, প্রায় 6টা স্ক্রু ভেঙেছে। বুঝতে পারলাম না, কিছু লোক বাড়িও খায়নি, তারপরে আপনা আপনি 6টা স্ক্রু ভেঙে গেল। কালকে খুব রিক্সের উপরে চালিয়েছি, তাই আজকে চাকাটা টানাতে এলাম। স্ক্রুগুলো সব গোড়া দিয়ে ভেঙে গিয়েছিল, তো এখন স্ক্রুগুলো খোলা হয়ে গেছে, খুলে এখন আবার ভালো স্ক্রুপ লাগানো হচ্ছে। দেখো, তো এখন চাকা টানানো শেষ, টায়ার টিউব লাগানো হচ্ছে, একটু পরে বেরিয়ে পড়বো।
210। তোমার আরো লাগে বাংলাদেশে অ্যাভেলেবেল।
ছেলে পাশ করেছে, তাই মিষ্টি নিলাম। এখন যাবো শনি পূজার জন্য কলা নেবো, আর এখান থেকে মিষ্টি দিয়ে দেবো। দেখতে থাকো। তো এখন চলে এলাম বাড়ির সামনে। গেটটা খুলে নিলাম, এখন রিক্সাটা ভিতরে ঢোকাবো।
এখন বাড়ির জন্য মিষ্টি আর পুজোর জন্য, শনি পূজার জন্য কলা এনেছি, আর এখান থেকে মিষ্টি দিয়ে দিয়ে দেবে। আর দোকানের জন্য কিছু সদাই এনেছি।
দাও না দি, না না,
দেখো এখন বাড়ি চলে এলাম, বন্ধনের টাকাও দিয়ে এলাম।
সিঙ্গারা
এই
আরে কইছে
এটা উপরতে ইয়াটা বের করলো,
কেডা?
এটা বের করলো। আর এখান থেকে কটা মিষ্টি পূজার লেগে রেখে দে। এ ফার্স্ট করছে যে ইয়া মার্কশিট কো কত হয়েছে নাম্বার?
দাঁড়াও, নিরামিষ সিঙ্গারা।
হ্যাঁ হ্যাঁ,
মাসি মাসি ওদের সুন্দর।
এদিকে মার্কশিটটা বের কর।
ওই তো বাবা, বাবা, এত ফাঁক।
এ উজ্জ্বল, মার্কশিটটা কো? ও পাইছি। এ হলো ছেলে মার্কশিট,
মাসি রেজাল্ট, রেজাল্ট।
362 নাম্বার পেল, 72%।
দেখো।
তো গাইজ আজকের জন্য ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো tata, bye Bye.
Bye bye.